তোমরা আরও 100 স্থানে আঘাত করলে তারা আরও 1000 স্থাপনা তৈরি করবে। তোমরা তাদের ধ্বংস করতে পারবে না। একটি ভবন হয়তো তোমরা ধ্বংস করতে পারো, তোমরা সেখানে এসে আক্রমণ করতে পারো ঠিকই, কিন্তু যারা এটি তৈরি করেছে যদি তারা উপস্থিত থাকে এবং সচেতন থাকে তাহলে তোমরা তাদের ধ্বংস করতে পারবে না। এমন কিছু ঘটালেও তারা নতুন করে আবার নির্মাণ করবে।
بعد میگم بیا گفتگو کنیم.
যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিলেন, কিন্তু সেই ঘোষণা কার্যকর হওয়ার আগেই শুরু হয়ে যায় ইরানের এই নজিরবিহীন ক্ষেপণাস্ত্র বৃষ্টি।
আয়াতুল্লাহ খামেনি যখন আল উদেইদ ঘাঁটিতে হামলার চূড়ান্ত আদেশে সই করেন, তখন তিনি কেবল একজন জেনারেলের মতো কাজ করেননি, তিনি একজন শহীদের মতো, একজন আত্মোৎসর্গী নেতার মতো এগিয়ে গেছেন। সেই মুহূর্তে তিনি হয়তো জানতেন এটি তার জীবনের শেষ স্বাক্ষর হতে পারে। হয়তো তার সামনে রাখা ছিল মৃত্যুর হুঁশিয়ারি, আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানা কিংবা ড্রোন হত্যার ষড়যন্ত্র। কিন্তু তবু তিনি সই করলেন, কোনো দ্বিধা নয়, কোনো শঙ্কা নয়। কারণ তিনি জানেন আল্লাহ সাহসীদের পক্ষেই থাকেন। তিনি জানেন মুসলমান মরতে ভয় পায় না। যারা আল্লাহর পক্ষে থাকেন তারা জানে মৃত্যু মানেই পরাজয় নয়, বরং আত্মত্যাগই বিজয়ের শুরু। এই একজন মানুষ এখন আর কেবল ইরানের নেতা নন, তিনি হয়ে উঠছেন সারা বিশ্বের মুসলিম উম্মার প্রতীক। একজন বিশ্বাসী, একজন অটল মুজাহিদ, একজন সাহসী পিতার মতো তিনি বলছেন, আমি থাকি বা না থাকি তোমরা লড়বে। হ্যাঁ মুসলিম উম্মাহ, তোমরা মাথা নিচু করো না। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই।
মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা যখন জোরে সোরে বাজতে শুরু করে, ঠিক তখনই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আসে যুদ্ধবিরতির ঘোষণা। নতুন এক যুদ্ধবিরতির ঘোষণাকে কার্যত অবজ্ঞা করে দিয়েছে ইরান। ইসরায়েলের পর নতুন করে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলার পর ইরান নিজেদের প্রতিক্রিয়াকে প্রতীকী নয়, বরং কৌশলগতভাবে কার্যকর বলেই উপস্থাপন করছে। কাতারের মার্কিন বিমান ঘাঁটি আল উদাইদে ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে তেহরান দেখিয়ে দিয়েছে তাদের কূটনীতির পাশাপাশি প্রতিরোধের পথও সমানভাবে খোলা।
দোহার আকাশ তখন ঘুমন্ত, কিন্তু হঠাৎ করেই যেন আকাশ ফেটে গর্জে উঠল। চারদিক কাঁপিয়ে কাতারের আকাশে একে একে ছুটে এলো এক ডজনের বেশি ব্যালিস্টিক মিসাইল। উদ্দেশ্য মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদ এয়ারবেস। নিরাপত্তা আলো জ্বলে উঠল, সাইরেন শুরু হলো, আমেরিকান সেনারা বাংকারে দৌড়ালো। কিন্তু ততক্ষণে প্রথম বিস্ফোরণ, গর্জে উঠেছে ইরানি প্রতিশোধের বজ্রকণ্ঠ। এই কোনো সাধারণ হামলা নয়, এটি ছিল অপারেশন বাশারাত আল ফাতাহ।
آقای عراقچی تصریح کرده در حال حاضر
এক ঘন্টা আগে ট্রাম্প দাবি করেছেন, ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে আমাদের দেশের উপর চাপানো যুদ্ধের মধ্যে অস্ত্রবিরতি শুরু হয়েছে। তবে এ ব্যাপারে আনুষ্ঠানিক কোনো চুক্তি হয়নি।
تهاجم غیرقانونی.
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব নতুন প্রতারণা এবং আরেকটি রাজনৈতিক কৌশল বলে দাবি করেছে ইরান। ইসরায়েল আগ্রাসন বন্ধ করলে ইরানও হামলা চালাবে না বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি।
ইসরায়েল যদি তেহরানে আক্রমণ না করে তাহলে আমরাও কোনো জবাব দেব না। তবে ট্রাম্প যুদ্ধবিরতির নামে মিথ্যা রটিয়ে ইরানকে চাপ প্রয়োগের চেষ্টা করছেন। তার লক্ষ্য হচ্ছে ইরানি জনগণ ও সরকার পক্ষের মধ্যে বিভেদ সৃষ্টি করা এবং অভ্যন্তরীণ অস্থিরতা উস্কে দেয়া।
তেহরানে বসে সেই মুহূর্তে আয়াতুল্লাহ আলী খামেনি, ইরানের সর্বোচ্চ নেতা, নিজের ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে বলেছিলেন, যুদ্ধ তখনই শেষ যখন শত্রুর ভয়ও শেষ হয়ে যায়। তিনি বুঝতেন আমেরিকা ও ইসরায়েল দীর্ঘদিন ধরে একটি নিয়মে অভ্যস্ত ছিল, তারা আঘাত করত আর তাদের কেউ ছুঁতে পারত না। এই হিট অ্যান্ড রান যুগের অবসান ঘটল আজ রাতে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র ঘন গলায় বললেন, আমেরিকা ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক সাইটে যে সংখ্যক বোমা ফেলেছে, আমরা ঠিক ততগুলো মিসাইল পাঠিয়েছি আল উদেইদ ঘাঁটিতে।
বেশ কয়েকটি দেশ ইরানকে সরাসরি তাদের পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত। বর্তমানে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যানের দায়িত্বে থাকা মেদভেদেভ টেলিগ্রামে এই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। যদিও তিনি নির্দিষ্ট কোনো দেশের নাম উল্লেখ করেননি, তার এই দাবি আন্তর্জাতিক অঙ্গনে বড় ধরনের আলোড়ন সৃষ্টি করেছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে কেউ কি কখনো সরাসরি আমেরিকার সবচেয়ে বড় ঘাঁটিতে এমন ব্যালিস্টিক মিসাইল হানার সাহস দেখিয়েছে? উত্তর না। That's it. Iran শুধু ক্ষয়ক্ষতি করেনি, ভেঙে দিয়েছে আমেরিকার অজেয় ভাবমূর্তি। হোয়াইট হাউস এখন কি করবে সেটা বড় কথা নয়, বড় কথা হলো তারা কিভাবে এই অপমান হজম করবে।
রাশিয়ার ভেতরেই ইরানকে পূর্ণ সহযোগিতা করার জন্য চাপ বাড়ছে। রাশিয়ার সাবেক রাষ্ট্রপতি এবং ক্ষমতাসীন ইউনাইটেড রাশিয়া পার্টির চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ মন্তব্য করেছেন, মার্কিন হামলা সামরিক ও রাজনৈতিকভাবে ব্যর্থ হয়েছে, এর ফলে পরমাণু যুদ্ধের রূপ নিতে পারে। মেদভেদেভ বলেন, আমি নিশ্চিত করে বলতে পারি ভবিষ্যতে পারমাণবিক অস্ত্রের উৎপাদন অব্যাহত থাকবে। বেশ কয়েকটি দেশ ইরানকে সরাসরি তাদের নিজস্ব পারমাণবিক ওয়ারহেড সরবরাহ করতে প্রস্তুত। উল্লেখ্য, মেদভেদেভ রাশিয়ার নিরাপত্তা বিষয়ক জাতীয় কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট এবং প্রশাসনিকভাবে প্রেসিডেন্ট পুতিনের পর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। এরই মধ্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি মস্কো সফর করছেন। আব্বাস বলেন, আমরা সবসময়ই রাশিয়ার সাথে আলাপ আলোচনা করে পদক্ষেপ নেই। প্রেসিডেন্ট পুতিনের সাথে বৈঠকের পরেই আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ ঠিক করব।
খামেনি কেবল একজন ধর্মীয় নেতা নন, তিনি পারস্যের ইতিহাসের পুনর্জাগরণ ঘটাচ্ছেন। তার জন্য যুদ্ধ কেবল কূটনীতি নয়, এটি একটি আত্মপরিচয়ের সংগ্রাম। তিনি মুসলিম বিশ্বকে দেখিয়েছেন, আমরা মুসলমান, আমরা পারস্য, আমরা কারো গোলাম না। এই আঘাত কেবল প্রতিশোধ নয়, এটি একটি ঘোষণা, ইরান ভয় পায় না। পারমাণবিক হুমকির দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকা একটি জাতি যখন আত্মরক্ষার চেয়ে আত্মমর্যাদাকে বেশি প্রাধান্য দেয়, তখন সে যুদ্ধের পলিটিক্স বদলে দেয়। তেহরানের রাস্তায় একজন তরুণ বলে উঠল, আমরা মরলে মরব, কিন্তু সম্মানে এক চুল ছাড় না। এই হলো পারস্যের মনোভাব।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে গিয়েছে ইরান ও ইসরায়েল। কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সেই যুদ্ধবিরতি ভেস্তে যেতে বসেছে। ট্রাম্পের অনুরোধে ইরানকে যুদ্ধবিরতিতে রাজি করায় কাতার, কিন্তু যুদ্ধবিরতি ঘোষণার পরই তেহরানে বড় বিমান হামলা চালায় ইসরায়েল। এর পরপরই ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। তবে ট্রাম্পের যুদ্ধবিরতির জন্য নির্ধারিত 6 ঘন্টা সময়ের মধ্যেই দুই দেশ পাল্টাপাল্টি হামলা চালিয়েছে।
বিশ্ব এখন শ্বাসরুদ্ধ হয়ে আছে। আমেরিকার প্রতিক্রিয়া কি হবে? তারা কি আবার ইরানে হামলা করবে, নাকি মধ্যপ্রাচ্য থেকে গুটিয়ে নেবে তাদের ঘাঁটিগুলো? একটি অদৃশ্য ঘড়ি টিকটিক করছে, যার প্রতিটি সেকেন্ডে বদলে যাচ্ছে কূটনীতি, বাণিজ্য, ভূরাজনীতি। তুরস্ক, চীন, রাশিয়া, তারাও কি সিনে ঢুকে পড়বে? তৃতীয় বিশ্বযুদ্ধের অলিখিত ঘণ্টা কি বেজে গেল? দক্ষিণ লেবাননের সীমান্তে হিজবুল্লাহ সেনারা প্রস্তুত, হুতিরা ইতিমধ্যেই ড্রোন চালু করেছে সৌদি সীমান্তে। মধ্যপ্রাচ্য যেন দাঁড়িয়ে আছে এক যুদ্ধ ভূতের সামনে, আর সেই ভূতের চোখে সাহসের আগুন ইরান জ্বালিয়েছে।
মোক্ষম জবাব দিয়েছে ইরান। তেহরান দেখিয়েছে তারা লেজ গুটিয়ে পালায় না, পেছন থেকে ভীরু কাপুরুষের মতো আক্রমণ করে না, যুদ্ধের নীতি মেনে বীরের মতোই আক্রমণ করে। হঠাৎ করে রাতের অন্ধকারে বর্ণিত শক্তির মতো আক্রমণ করে না পারস্য। ইরান যা করে বলে কয়েই করে। ইরানের ঘোষণা এমনই, মারলাম, এবার পারলে ঠেকাও। শত্রুর হাতে তলোয়ার তুলে দিয়েই বীরের মতোই লড়েন আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানকে টেক্কা দিতে গিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতীকী অর্থে অক্কা পাওয়ার দশা হয়েছে। তেহরানকে দমাতে গিয়ে পেয়েছে উচিত শিক্ষা। কাতারে মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়ে ইরান দিয়েছে আরো নতুন হুঁশিয়ারি। দেশটির ইসলামী বিপ্লবী গার্ড কোরের প্রধান commander major general Mohammad Pakpour বলেছেন, ইরানের বিরুদ্ধে যদি আবারও যুক্তরাষ্ট্র আগ্রাসী পদক্ষেপ গ্রহণ করে, তাহলে ওয়াশিংটনকে এমন এক ঐতিহাসিক শিক্ষা দেওয়া হবে যা স্মরণীয় হয়ে থাকবে ইতিহাসে।
হামলার আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি জাতির উদ্দেশ্যে বার্তা রেখেছেন। তার কণ্ঠে ছিল অদ্ভুত এক দৃঢ়তা। তার বক্তব্যের সারাংশ, আমরা মরে যাব কিন্তু মাথা নোয়াবো না। যারা ইতিহাস পড়েছে তারা জানে পারস্য কখনো দাসত্ব মেনে নেয়নি, আমরাও নেব না। মধ্যপ্রাচ্য আমাদের ঘর, যদি আগুন লাগে আমরা ছাই হয়ে যাব, কিন্তু সেই আগুন আমাদের থেকে আসবে না, সেটা স্পষ্ট থাকুক। তিনি বললেন, এই হামলা কেবল শুরু। যেসব ঘাঁটি থেকে আমাদের রক্ত ঝরানো হয়েছে সেসব ঘাঁটি এখন লক্ষ্যবস্তু। যুদ্ধে না নামার বিকল্প আর নেই।
ইরানের পাল্টা হামলায় নাকানি চুবানি খাচ্ছে ইসরায়েল। ইরানের অত্যাধুনিক মিসাইলের আঘাতে গাজার মতো অবস্থায় পরিণত হয়েছে তেল আবিব। ইসরায়েলের আয়রন ডোম ধ্বংস হয়ে যাওয়ার পর ইরানের হামলার ভয়ে বাংকারে লুকিয়ে থাকছে ইসরায়েলের অসংখ্য মানুষ। নেতানিয়াহু যখন ট্রাম্পকে দিয়ে তেহরানে হামলা করেও ইরানকে থামাতে পারছেন না, ঠিক সেই সময় খামেনির কাছে নত হয়ে যুদ্ধ বন্ধের প্রস্তাব পাঠিয়েছেন তিনি। তবে এই প্রস্তাব সরাসরি নাকচ করে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
ইরান আগেই হুমকি দিয়েছিল, যদি তাদের উপর সামরিক চাপ বাড়ে কিংবা যুদ্ধ শুরু হয় তবে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। তেলবাহী জাহাজগুলোর উপসাগরীয় অঞ্চলে প্রবেশ এবং প্রস্থানের একমাত্র পথ এটি। সেক্ষেত্রে অল্প কিছুদিনের জন্য যদি এই পথ বন্ধ হয়ে যায় তাহলে বিশ্ববাজারে ব্যাপক অস্থিরতা তৈরির আশঙ্কা করা হচ্ছে। ইরানে মার্কিন হামলার 2 দিন পেরিয়েছে, এরই মধ্যে অস্থির হয়ে উঠেছে তেলের বাজার। যুদ্ধের আশঙ্কা এবং সরবরাহে বিঘ্ন ঘটতে পারে এই আতঙ্কে আজ দিনের শুরুতেই বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম হঠাৎ ঊর্ধ্বমুখী হয়ে ওঠে।
কিন্তু সবচেয়ে রহস্যময় হলো খামেনির শেষ কথাগুলো, আমার শরীর মরে যাবে, তবুও এই জাতিকে মাথা নোয়াতে দেব না। যদি আমি না থাকি তোমরা লড়বে, কারণ আত্মমর্যাদা কারো কাছ থেকে পাওয়া যায় না, সেটা ছিনিয়ে আনতে হয়। এই শব্দ কেবল বক্তব্য নয়, এটি যেন সারা দুনিয়ার মুসলমানদের হৃদয়ে গেঁথে দেওয়া তলোয়ার।
যুক্তরাষ্ট্র ও ইরানের জন্য উত্তেজনার পথ থেকে সরে আসার একটি সম্ভাব্য সুযোগ তৈরি করেছে, যেখানে সামরিক সংঘাত এড়িয়ে কূটনৈতিক সমাধানের দিকে যাওয়া সম্ভব। বা এটি হতে পারে ট্রাম্পের আরেকটি কৌশল, যাতে যুক্তরাষ্ট্র আরও শক্তিশালী প্রতিক্রিয়ার জন্য প্রস্তুতি নিতে পারে।
মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে যেন পাত্তাই দিচ্ছে না আয়াতুল্লাহ খামেনির ইরান। তাই ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণার পর সকালেই ইসরায়েলে আবারও বৃষ্টির মতো মিসাইল হামলা চালিয়েছে বিপ্লবী গার্ড বাহিনী। কয়েক ঘন্টার ব্যবধানে দুই দফায় মোট 6টি ভয়াবহ মিসাইল হামলায় এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েলের বীরশেবা অঞ্চল। এতে এখন পর্যন্ত মোট নিহত হয়েছে 3 জন। এ হামলায় বহু মানুষ আহত হয়েছে। এছাড়াও হতাহতের সংখ্যা বাড়তে পারে বলে জানাচ্ছে ইসরায়েলের আইডিএফ।
ইরানের তিনটি পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর এর প্রতিশোধ নিতে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে হামলার হুমকি দিয়েছিল ইরান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির যেই কথা সেই কাজ। সোমবার রাতে একযোগে সিরিয়া, কাতার এবং ইরাকে মার্কিন ঘাঁটিতে হামলা চালায় ইরানের বিপ্লবী গার্ডের অ্যারোস্পেস ফোর্স। এরপরই নড়ে চড়ে বসে আমেরিকা। কাতারের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির প্রস্তাব দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
প্রতিক্রিয়া এসেছে তীব্র। ইরান এখন স্পষ্ট করে বলছে তারা একা লড়বে না। এমন এক সময়ে যখন ট্রাম্প ও ইসরায়েল প্রকাশ্যে বলছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা বা সরকার পতনের পথেও তারা যেতে পারেন, ইরানের টিকে থাকার লড়াই এখন কূটনৈতিক ময়দানে। এ প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি পৌঁছেছেন মস্কোতে। কাহিনীর মোড় ঘুরছে এখানেই, কারণ তিনি গেছেন খামেনির চিঠি নিয়ে, যেখানে তৈরি হয়েছে একটি পরিষ্কার বার্তা, পুতিন এবার কিছু করো।
ট্রাম্পের ঘোষণা দেওয়ার পরও ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে ওঠে ইসরায়েলের দক্ষিণাঞ্চল। মঙ্গলবার সকালেই পরপর তিন দফায় দক্ষিণাঞ্চলের বীরশেবা শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান।
যুক্তরাষ্ট্রের অভিযানের পর অনেকটাই প্রত্যাশিত ছিল ইরানের হামলা। মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো টার্গেট করার হুঁশিয়ারি আগেই দিয়ে রেখেছিল তেহরান। সেই হুমকি ধামকি এবার সত্যি হয়ে ধরা দিল কাতার ইরাকের আকাশে। ইরান জানিয়ে দিল, মধ্যপ্রাচ্যে আর সুরক্ষিত নয় মার্কিন সেনারা।
মধ্যপ্রাচ্যে পরিস্থিতি এখন আরো উত্তপ্ত। যুক্তরাষ্ট্র থেকে যুদ্ধবিরতির ঘোষণা আসা সত্ত্বেও ইরান ও ইসরায়েলের মধ্যে নতুন করে হামলা পাল্টা হামলা শুরু হয়েছে। 24 জুন ভোর থেকে ইরান ইসরায়েলের দিকে নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ শুরু করলে বিভিন্ন এলাকায় বাজতে থাকে এমার্জেন্সি সাইরেন। অন্যদিকে একই সময় ইরাক জুড়ে একাধিক সামরিক ঘাঁটিতে বিস্ফোরণ ও ড্রোন হামলার ঘটনা ঘটে, যার মধ্যে রয়েছে ইমাম আলী, বালাদ ও তাজি সামরিক ঘাঁটি।
ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির দাবি করার পরও ইসরায়েলে ইরান মিসাইল হামলা চালিয়ে যাচ্ছে বলে দাবি করেছে ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস আইডিএফ। বিশ্ব জনমত নিজের দিকে টানতে পেরেছে তেহরান। ফলে গোটা দুনিয়া থেকে চাপের মুখে পড়েছে ইরান বিরোধীরা। অন্যদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হাত থেকে এখন ইরানের সার্বভৌমত্ব নিরাপত্তার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। ফলে চীন, রাশিয়া ও পাকিস্তানের মতো পরমাণু শক্তিধর দেশ ইরানকে সহায়তা করতে পারে। এমনকি এসব দেশের কেউ কেউ ইরানকে সরাসরি পরমাণু অস্ত্র সরবরাহে প্রস্তুত রয়েছে বলে মন্তব্য করেছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং নিরাপত্তা কাউন্সিলের উপপ্রধান।
পাল্টাপাল্টি উত্তেজনার মধ্যে পশ্চিমাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করলেন দেশটির প্রেসিডেন্ট। ইরানের একটি পারমাণবিক ঘাঁটি ধ্বংস করলে বিনিময়ে বানানো হবে ১,০০০ নতুন ঘাঁটি। তবুও শত্রুরা থামাতে পারবে না তেহরানের গতি।
আমাদের পারমাণবিক স্থাপনা নাতানজ অথবা অন্য কোথাও আঘাত করার হুমকি দিচ্ছে শত্রুরা। তাদের বলছি, তোমরা যদি চাও তাহলে এগিয়ে যাও এবং আক্রমণ করো। সেসব ঘাঁটি তৈরি করেছে আমাদের তরুণ বিজ্ঞানীরা। তোমরা আরো 100 স্থানে আঘাত করলে তারা আরো 1000 স্থাপনা তৈরি করবে। তোমরা তাদের ধ্বংস করতে পারবে না। একটি ভবন হয়তো তোমরা ধ্বংস করতে পারো, তোমরা সেখানে এসে আক্রমণ করতে পারো ঠিকই, কিন্তু যারা এটি তৈরি করেছে যদি তারা উপস্থিত থাকে এবং সচেতন থাকে তাহলে তোমরা তাদের ধ্বংস করতে পারবে না। এমন কিছু ঘটালেও তারা নতুন করে আবার নির্মাণ করবে।
যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিলেন, কিন্তু সেই ঘোষণা কার্যকর হওয়ার আগেই শুরু হয়ে যায় ইরানের এই নজিরবিহীন ক্ষেপণাস্ত্র বৃষ্টি।
আয়াতুল্লাহ খামেনি যখন আল উদেইদ ঘাঁটিতে হামলার চূড়ান্ত আদেশে সই করেন, তখন তিনি কেবল একজন জেনারেলের মতো কাজ করেননি, তিনি একজন শহীদের মতো, একজন আত্মোৎসর্গী নেতার মতো এগিয়ে গেছেন। সেই মুহূর্তে তিনি হয়তো জানতেন এটি তার জীবনের শেষ স্বাক্ষর হতে পারে। হয়তো তার সামনে রাখা ছিল মৃত্যুর হুলিয়া, আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানা কিংবা ড্রোন হত্যার ষড়যন্ত্র। কিন্তু তবু তিনি সই করলেন, কোনো দ্বিধা নয়, কোনো শঙ্কা নয়। কারণ তিনি জানেন আল্লাহ সাহসীদের পক্ষেই থাকেন। তিনি জানেন মুসলমান মরতে ভয় পায় না। যারা আল্লাহর পক্ষে থাকেন তারা জানে মৃত্যু মানেই পরাজয় নয়, বরং আত্মত্যাগী বিজয়ের শুরু। এই একজন মানুষ এখন আর কেবল ইরানের নেতা নন, তিনি হয়ে উঠছেন সারা বিশ্বের মুসলিম উম্মার প্রতীক। একজন বিশ্বাসী, একজন অটল মুজাহিদ, একজন সাহসী পিতার মতো তিনি বলছেন, আমি থাকি বা না থাকি তোমরা লড়বে। হ্যাঁ মুসলিম উম্মাহ, তোমরা মাথা নিচু করো না। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই।
মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা যখন জোরে সোরে বাজতে শুরু করে, ঠিক তখনই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আসে যুদ্ধবিরতির ঘোষণা। নতুন এক যুদ্ধবিরতির ঘোষণাকে কার্যত অবজ্ঞা করে দিয়েছে ইরান। ইসরায়েলের পর নতুন করে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলার পর ইরান নিজেদের প্রতিক্রিয়াকে প্রতীকী নয়, বরং কৌশলগতভাবে কার্যকর বলেই উপস্থাপন করছে। কাতারের মার্কিন বিমান ঘাঁটি আল উদাইদে ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে তেহরান দেখিয়ে দিয়েছে তাদের কূটনীতির পাশাপাশি প্রতিরোধের পথও সমানভাবে খোলা।
দোহার আকাশ তখন ঘুমন্ত, কিন্তু হঠাৎ করেই যেন আকাশ ফেটে গর্জে উঠল। চারদিক কাঁপিয়ে কাতারের আকাশে একে একে ছুটে এলো এক ডজনের বেশি ব্যালিস্টিক মিসাইল। উদ্দেশ্য মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদ এয়ারবেস। নিরাপত্তা আলো জ্বলে উঠল, সাইরেন শুরু হলো, আমেরিকান সেনারা বাংকারে দৌড়ালো। কিন্তু ততক্ষণে প্রথম বিস্ফোরণ, গর্জে উঠেছে ইরানি প্রতিশোধের বজ্রকণ্ঠ। এই কোনো সাধারণ হামলা নয়, এটি ছিল অপারেশন বাশারাত আল ফাতাহ।
آقای عراقچی تصریح کرده در حال حاضر
এক ঘন্টা আগে ট্রাম্প দাবি করেছেন, ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে আমাদের দেশের উপর চাপানো যুদ্ধের মধ্যে অস্ত্রবিরতি শুরু হয়েছে। তবে এ ব্যাপারে আনুষ্ঠানিক কোনো চুক্তি হয়নি।
تهاجم غیرقانونی.
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব নতুন প্রতারণা এবং আরেকটি রাজনৈতিক কৌশল বলে দাবি করেছে ইরান। ইসরায়েল আগ্রাসন বন্ধ করলে ইরানও হামলা চালাবে না বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি।
ইসরায়েল যদি তেহরানে আক্রমণ না করে তাহলে আমরাও কোনো জবাব দেব না। তবে ট্রাম্প যুদ্ধবিরতির নামে মিথ্যা রটিয়ে ইরানকে চাপ প্রয়োগের চেষ্টা করছেন। তার লক্ষ্য হচ্ছে ইরানি জনগণ ও সরকার পক্ষের মধ্যে বিভেদ সৃষ্টি করা এবং অভ্যন্তরীণ অস্থিরতা উস্কে দেয়া।
তেহরানে বসে সেই মুহূর্তে আয়াতুল্লাহ আলী খামেনি, ইরানের সর্বোচ্চ নেতা, নিজের ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে বলেছিলেন, যুদ্ধ তখনই শেষ যখন শত্রুর ভয়ও শেষ হয়ে যায়। তিনি বুঝতেন আমেরিকা ও ইসরায়েল দীর্ঘদিন ধরে একটি নিয়মে অভ্যস্ত ছিল, তারা আঘাত করত আর তাদের কেউ ছুঁতে পারত না। এই হিট অ্যান্ড রান যুগের অবসান ঘটল আজ রাতে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র ঘন গলায় বললেন, আমেরিকা ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক সাইটে যে সংখ্যক বোমা ফেলেছে, আমরা ঠিক ততগুলো মিসাইল পাঠিয়েছি আল উদেইদ ঘাঁটিতে।
বেশ কয়েকটি দেশ ইরানকে সরাসরি তাদের পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত। বর্তমানে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যানের দায়িত্বে থাকা মেদভেদেভ টেলিগ্রামে এই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। যদিও তিনি নির্দিষ্ট কোনো দেশের নাম উল্লেখ করেননি, তার এই দাবি আন্তর্জাতিক অঙ্গনে বড় ধরনের আলোড়ন সৃষ্টি করেছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে কেউ কি কখনো সরাসরি আমেরিকার সবচেয়ে বড় ঘাঁটিতে এমন ব্যালিস্টিক মিসাইল হানার সাহস দেখিয়েছে? উত্তর না। That's it. Iran শুধু ক্ষয়ক্ষতি করেনি, ভেঙে দিয়েছে আমেরিকার অজেয় ভাবমূর্তি। হোয়াইট হাউস এখন কি করবে সেটা বড় কথা নয়, বড় কথা হলো তারা কিভাবে এই অপমান হজম করবে।
রাশিয়ার ভেতরেই ইরানকে পূর্ণ সহযোগিতা করার জন্য চাপ বাড়ছে। রাশিয়ার সাবেক রাষ্ট্রপতি এবং ক্ষমতাসীন ইউনাইটেড রাশিয়া পার্টির চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ মন্তব্য করেছেন, মার্কিন হামলা সামরিক ও রাজনৈতিকভাবে ব্যর্থ হয়েছে, এর ফলে পরমাণু যুদ্ধের রূপ নিতে পারে। মেদভেদেভ বলেন, আমি নিশ্চিত করে বলতে পারি ভবিষ্যতে পারমাণবিক অস্ত্রের উৎপাদন অব্যাহত থাকবে। বেশ কয়েকটি দেশ ইরানকে সরাসরি তাদের নিজস্ব পারমাণবিক ওয়ারহেড সরবরাহ করতে প্রস্তুত। উল্লেখ্য, মেদভেদেভ রাশিয়ার নিরাপত্তা বিষয়ক জাতীয় কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট এবং প্রশাসনিকভাবে প্রেসিডেন্ট পুতিনের পর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। এরই মধ্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি মস্কো সফর করছেন। আব্বাস বলেন, আমরা সবসময়ই রাশিয়ার সাথে আলাপ আলোচনা করে পদক্ষেপ নেই। প্রেসিডেন্ট পুতিনের সাথে বৈঠকের পরেই আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ ঠিক করব।
খামেনি কেবল একজন ধর্মীয় নেতা নন, তিনি পারস্যের ইতিহাসের পুনর্জাগরণ ঘটাচ্ছেন। তার জন্য যুদ্ধ কেবল কূটনীতি নয়, এটি একটি আত্মপরিচয়ের সংগ্রাম। তিনি মুসলিম বিশ্বকে দেখিয়েছেন, আমরা মুসলমান, আমরা পারস্য, আমরা কারো গোলাম না। এই আঘাত কেবল প্রতিশোধ নয়, এটি একটি ঘোষণা, ইরান ভয় পায় না। পারমাণবিক হুমকির দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকা একটি জাতি যখন আত্মরক্ষার চেয়ে আত্মমর্যাদাকে বেশি প্রাধান্য দেয়, তখন সে যুদ্ধের পলিটিক্স বদলে দেয়। তেহরানের রাস্তায় একজন তরুণ বলে উঠল, আমরা মরলে মরব, কিন্তু সম্মানে এক চুল ছাড় না। এই হলো পারস্যের মনোভাব।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে গিয়েছে ইরান ও ইসরায়েল। কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সেই যুদ্ধবিরতি ভেস্তে যেতে বসেছে। ট্রাম্পের অনুরোধে ইরানকে যুদ্ধবিরতিতে রাজি করায় কাতার, কিন্তু যুদ্ধবিরতি ঘোষণার পরই তেহরানে বড় বিমান হামলা চালায় ইসরায়েল। এর পরপরই ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। তবে ট্রাম্পের যুদ্ধবিরতির জন্য নির্ধারিত 6 ঘন্টা সময়ের মধ্যেই দুই দেশ পাল্টাপাল্টি হামলা চালিয়েছে।
বিশ্ব এখন শ্বাসরুদ্ধ হয়ে আছে। আমেরিকার প্রতিক্রিয়া কি হবে? তারা কি আবার ইরানে হামলা করবে, নাকি মধ্যপ্রাচ্য থেকে গুটিয়ে নেবে তাদের ঘাঁটিগুলো? একটি অদৃশ্য ঘড়ি টিকটিক করছে, যার প্রতিটি সেকেন্ডে বদলে যাচ্ছে কূটনীতি, বাণিজ্য, ভূরাজনীতি। তুরস্ক, চীন, রাশিয়া, তারাও কি সিনে ঢুকে পড়বে? তৃতীয় বিশ্বযুদ্ধের অলিখিত ঘণ্টা কি বেজে গেল? দক্ষিণ লেবাননের সীমান্তে হিজবুল্লাহ সেনারা প্রস্তুত, হুতিরা ইতিমধ্যেই ড্রোন চালু করেছে সৌদি সীমান্তে। মধ্যপ্রাচ্য যেন দাঁড়িয়ে আছে এক যুদ্ধ ভূতের সামনে, আর সেই ভূতের চোখে সাহসের আগুন ইরান জ্বালিয়েছে।
মোক্ষম জবাব দিয়েছে ইরান। তেহরান দেখিয়েছে তারা লেজ গুটিয়ে পালায় না, পেছন থেকে ভীরু কাপুরুষের মতো আক্রমণ করে না, যুদ্ধের নীতি মেনে বীরের মতোই আক্রমণ করে। হঠাৎ করে রাতের অন্ধকারে পরাজিত শক্তির মতো আক্রমণ করে না পারস্য। ইরান যা করে বলে কয়েই করে। ইরানের ঘোষণা এমনই, মারলাম, এবার পারলে ঠেকাও। শত্রুর হাতে তলোয়ার তুলে দিয়েই বীরের মতোই লড়েন আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানকে টেক্কা দিতে গিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতীকী অর্থে অক্কা পাওয়ার দশা হয়েছে। তেহরানকে দমাতে গিয়ে পেয়েছে উচিত শিক্ষা। কাতারে মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়ে ইরান দিয়েছে আরো নতুন হুঁশিয়ারি। দেশটির ইসলামী বিপ্লবী গার্ড কোরের প্রধান commander major general Mohammad Pakpour বলেছেন, ইরানের বিরুদ্ধে যদি আবারও যুক্তরাষ্ট্র আগ্রাসী পদক্ষেপ গ্রহণ করে, তাহলে ওয়াশিংটনকে এমন এক ঐতিহাসিক শিক্ষা দেওয়া হবে যা স্মরণীয় হয়ে থাকবে ইতিহাসে।
হামলার আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি জাতির উদ্দেশ্যে বার্তা রেখেছেন। তার কণ্ঠে ছিল অদ্ভুত এক দৃঢ়তা। তার বক্তব্যের সারাংশ, আমরা মরে যাব কিন্তু মাথা নোয়াবো না। যারা ইতিহাস পড়েছে তারা জানে পারস্য কখনো দাসত্ব মেনে নেয়নি, আমরাও নেব না। মধ্যপ্রাচ্য আমাদের ঘর, যদি আগুন লাগে আমরা ছাই হয়ে যাব, কিন্তু সেই আগুন আমাদের থেকে আসবে না, সেটা স্পষ্ট থাকুক। তিনি বললেন, এই হামলা কেবল শুরু। যেসব ঘাঁটি থেকে আমাদের রক্ত ঝরানো হয়েছে সেসব ঘাঁটি এখন লক্ষ্যবস্তু। যুদ্ধে না নামার বিকল্প আর নেই।
ইরানের পাল্টা হামলায় নাকানি চুবানি খাচ্ছে ইসরায়েল। ইরানের অত্যাধুনিক মিসাইলের আঘাতে গাজার মতো অবস্থায় পরিণত হয়েছে তেল আবিব। ইসরায়েলের আয়রন ডোম ধ্বংস হয়ে যাওয়ার পর ইরানের হামলার ভয়ে বাংকারে লুকিয়ে থাকছে ইসরায়েলের অসংখ্য মানুষ। নেতানিয়াহু যখন ট্রাম্পকে দিয়ে তেহরানে হামলা করেও ইরানকে থামাতে পারছেন না, ঠিক সেই সময় খামেনির কাছে নত হয়ে যুদ্ধ বন্ধের প্রস্তাব পাঠিয়েছেন তিনি। তবে এই প্রস্তাব সরাসরি নাকচ করে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
ইরান আগেই হুমকি দিয়েছিল, যদি তাদের উপর সামরিক চাপ বাড়ে কিংবা যুদ্ধ শুরু হয় তবে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। তেলবাহী জাহাজগুলোর উপসাগরীয় অঞ্চলে প্রবেশ এবং প্রস্থানের একমাত্র পথ এটি। সেক্ষেত্রে অল্প কিছুদিনের জন্য যদি এই পথ বন্ধ হয়ে যায় তাহলে বিশ্ববাজারে ব্যাপক অস্থিরতা তৈরির আশঙ্কা করা হচ্ছে।
দাও। না, কোনটা ওই যে।
ইরানে মার্কিন হামলার 2 দিন পেরিয়েছে, এরই মধ্যে অস্থির হয়ে উঠেছে তেলের বাজার।
এই আমার দাও।
যুদ্ধের আশঙ্কা এবং সরবরাহে বিঘ্ন ঘটতে পারে এই আতঙ্কে আজ দিনের শুরুতেই বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম হঠাৎ ঊর্ধ্বমুখী হয়ে ওঠে।
কিন্তু সবচেয়ে রহস্যময় হলো খামেনির শেষ কথাগুলো, আমার শরীর মরে যাবে, তবুও এই জাতিকে মাথা নোয়াতে দেব না। যদি আমি না থাকি তোমরা লড়বে, কারণ আত্মমর্যাদা কারো কাছ থেকে পাওয়া যায় না, সেটা ছিনিয়ে আনতে হয়। এই শব্দ কেবল বক্তব্য নয়, এটি যেন সারা দুনিয়ার মুসলমানদের হৃদয়ে গেঁথে দেওয়া তলোয়ার।
যুক্তরাষ্ট্র ও ইরানের জন্য উত্তেজনার পথ থেকে সরে আসার একটি সম্ভাব্য সুযোগ তৈরি করেছে, যেখানে সামরিক সংঘাত এড়িয়ে কূটনৈতিক সমাধানের দিকে যাওয়া সম্ভব। বা এটি হতে পারে ট্রাম্পের আরেকটি কৌশল, যাতে যুক্তরাষ্ট্র আরো শক্তিশালী প্রতিক্রিয়ার জন্য প্রস্তুতি নিতে পারে।
মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে যেন পাত্তাই দিচ্ছে না আয়াতুল্লাহ খামেনির ইরান। তাই ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণার পর সকালেই ইসরায়েলে আবারও বৃষ্টির মতো মিসাইল হামলা চালিয়েছে বিপ্লবী গার্ড বাহিনী।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, বাড়ি বাড়ি হয়েছিল
কয়েক ঘন্টার ব্যবধানে দুই দফায় মোট ৬টি ভয়াবহ মিসাইল হামলায় এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েলের বীরশেবা অঞ্চল।
না কই করাইছি তো আর কিতা করে তখন জ্বালাই না
এতে এখন পর্যন্ত মোট নিহত হয়েছে ৩ জন। এই হামলায় বহু মানুষ আহত হয়েছে। এছাড়াও হতাহতের সংখ্যা বাড়তে পারে বলে জানাচ্ছে ইসরায়েলের আইডিএফ।
এমন আর বাকি তো
ইরানের তিনটি পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর এর প্রতিশোধ নিতে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে হামলার হুমকি দিয়েছিল ইরান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির যেই কথা সেই কাজ। সোমবার রাতে একযোগে সিরিয়া, কাতার এবং ইরাকে মার্কিন ঘাঁটিতে হামলা চালায় ইরানের বিপ্লবী গার্ডের অ্যারোস্পেস ফোর্স। এরপরই নড়ে চড়ে বসে আমেরিকা। কাতারের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির প্রস্তাব দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
প্রতিক্রিয়া এসেছে তীব্র। ইরান এখন স্পষ্ট করে বলছে তারা একা লড়বে না। এমন এক সময়ে যখন ট্রাম্প ও ইসরায়েল প্রকাশ্যে বলছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা বা সরকার পতনের পথেও তারা যেতে পারেন, ইরানের টিকে থাকার লড়াই এখন কূটনৈতিক ময়দানে। এই প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি পৌঁছেছেন মস্কোতে। কাহিনীর মোড় ঘুরছে এখানেই, কারণ তিনি গেছেন খামেনির চিঠি নিয়ে, যেখানে তৈরি হয়েছে একটি পরিষ্কার বার্তা, পুতিন এবার কিছু করো।
ট্রাম্পের ঘোষণা দেওয়ার পরও ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে ওঠে ইসরায়েলের দক্ষিণাঞ্চল। মঙ্গলবার সকালেই পরপর তিন দফায় দক্ষিণাঞ্চলের বীরশেবা শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান।
যুক্তরাষ্ট্রের অভিযানের পর অনেকটাই প্রত্যাশিত ছিল ইরানের হামলা। মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো টার্গেট করার হুঁশিয়ারি আগেই দিয়ে রেখেছিল তেহরান। সেই হুমকি ধামকি এবার সত্যি হয়ে ধরা দিল কাতার ইরাকের আকাশে। ইরান জানিয়ে দিল, মধ্যপ্রাচ্যে আর সুরক্ষিত নয় মার্কিন সেনারা।
মধ্যপ্রাচ্যে পরিস্থিতি এখন আরো উত্তপ্ত। যুক্তরাষ্ট্র থেকে যুদ্ধবিরতির ঘোষণা আসা সত্ত্বেও ইরান ও ইসরায়েলের মধ্যে নতুন করে হামলা পাল্টা হামলা শুরু হয়েছে। 24 জুন ভোর থেকে ইরান ইসরায়েলের দিকে নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ শুরু করলে বিভিন্ন এলাকায় বাজতে থাকে এমার্জেন্সি সাইরেন। অন্যদিকে একই সময় ইরাক জুড়ে একাধিক সামরিক ঘাঁটিতে বিস্ফোরণ ও ড্রোন হামলার ঘটনা ঘটে, যার মধ্যে রয়েছে ইমাম আলী, বালাদ ও তাজি সামরিক ঘাঁটি।
ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির দাবি করার পরও ইসরায়েলে ইরান মিসাইল হামলা চালিয়ে যাচ্ছে বলে দাবি করেছে ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস আইডিএফ। বিশ্ব জনমত নিজের দিকে টানতে পেরেছে তেহরান। ফলে গোটা দুনিয়া থেকে চাপের মুখে পড়েছে ইরান বিরোধীরা। অন্যদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হাত থেকে এখন ইরানের সার্বভৌমত্ব নিরাপত্তার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। ফলে চীন, রাশিয়া ও পাকিস্তানের মতো পরমাণু শক্তিধর দেশ ইরানকে সহায়তা করতে পারে।
না, এখনো আগে না তো, সন্ধ্যার পরে আসবো।
এমনকি এসব দেশের কেউ কেউ ইরানকে সরাসরি পরমাণু অস্ত্র সরবরাহে প্রস্তুত রয়েছে বলে মন্তব্য করেছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং নিরাপত্তা কাউন্সিলের উপপ্রধান
এখন 24 মিনিট আছে, লাগাই 24 মিনিট গেছে খাই।
পাল্টাপাল্টি উত্তেজনার মধ্যে পশ্চিমাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করলেন দেশটির প্রেসিডেন্ট। ইরানের একটি পারমাণবিক ঘাঁটি ধ্বংস করলে বিনিময়ে বানানো হবে 1000 নতুন ঘাঁটি। তবুও শত্রুরা থামাতে পারবে না তেহরানের গতি।
আমাদের পারমাণবিক স্থাপনা নাতানজ অথবা অন্য কোথাও আঘাত করার হুমকি দিচ্ছে শত্রুরা। তাদের বলছি, তোমরা যদি চাও তাহলে এগিয়ে যাও এবং আক্রমণ করো। সেসব ঘাঁটি তৈরি করেছে আমাদের তরুণ বিজ্ঞানীরা। তোমরা আরো 100 স্থানে আঘাত করলে তারা আরো 1000 স্থাপনা তৈরি করবে। তোমরা তাদের ধ্বংস করতে পারবে না। একটি ভবন হয়তো তোমরা ধ্বংস করতে পারো, তোমরা সেখানে এসে আক্রমণ করতে পারো ঠিকই, কিন্তু যারা এটি তৈরি করেছে যদি তারা উপস্থিত থাকে এবং সচেতন থাকে তাহলে তোমরা তাদের ধ্বংস করতে পারবে না। এমন কিছু ঘটালেও তারা নতুন করে আবার নির্মাণ করবে।
যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিলেন, কিন্তু সেই ঘোষণা কার্যকর হওয়ার আগেই শুরু হয়ে যায় ইরানের এই নজিরবিহীন ক্ষেপণাস্ত্র বৃষ্টি।
আয়াতুল্লাহ খামেনি যখন আল উদেইদ ঘাঁটিতে হামলার চূড়ান্ত আদেশে সই করেন।